ছাত্র জনতার লং মার্চে রাজধানীর চানখাঁরপুল এলাকায় টার্গেট শুটার সেই পুলিশ সদস্যকে গ্রেফতার করা হয়েছে। তিনি আর্ম পুলিশ ব্যাটালিয়নের এপিবিএন কনস্টেবল মোহাম্মদ সুজন হোসেন। গত ৫ আগস্ট লংমার্চ কর্মসূচিতে গুলি চালানোর ভিডিও ফুটেজ দেখে তাকে শনাক্ত করা হয়। এরপর ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ গ্রেফতার করে তাকে। গতকাল তাকে শাহবাগ থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। ৫ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ টু ঢাকা কর্মসূচি ঠেকাতে রাজধানীর চানখাঁরপুল মোড়ে অবস্থান নেয় পুলিশ সদস্যরা। শেখ হাসিনার পতনের আগ মুহূর্তে অন্যদের পাশাপাশি এপিবিএন এর সদস্য সুজন ছাত্র জনতার উপর একের পর এক গুলি ছুড়তে থাকে। কখনো হাঁটুর উপর ভর করে ছাত্র জনতাকে লক্ষ্য করে গুলি করতে থাকে সুজন, আবার কখনো শুয়ে থেকে নিখুঁত নিশানায় গুলি চালাতে দেখা যায় তাকে। এ সময় গুলিবিদ্ধদের ঢাকা মেডিকেলে নিতে দেখা যায় আন্দোলনকারীদের। ঘাতক সুজন হোসেন এপিবিএন ১৩ উত্তরায় কর্মরত ছিলেন। গত ২৮ জুলাই থেকে ১৭ই আগস্ট পর্যন্ত তিনি পুলিশ লাইন্সে কর্মরত ছিলেন। পরে তাকে পুনরায় এপিবিএনে ফেরানো হয়। বৃহস্পতিবার রাতে মোহাম্মদ সুজন হোসেনকে রাজধানী থেকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার সুজন হোসেন ঢাকা জেলার ধামরাই থানার ইন্দোরা গ্রামের মৃত আমাজ উদ্দিনের ছেলে বলে জানা গিয়েছে। পুলিশ সদর দপ্তরের অনুমতি সাপেক্ষে এপিবিএন ১৩ উত্তরা কনস্টেবল পদ মর্যাদার ওই পুলিশ সদস্যকে গ্রেফতার দেখিয়ে আদালতে সোপর্দ করা হয়। পরে ১০ দিনের রিমান্ড আবেদন করে শাহবাগ থানা পুলিশ। আগামী ১৭ সেপ্টেম্বর রিমান্ড শুনানির দিন ধার্য করে গ্রেফতার কনস্টেবল সুজনকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দিলরুবা আফরোজ তিথি। জানা গিয়েছে, ৫ই আগস্ট ছাত্র জনতার লংমার্চ টু ঢাকা কর্মসূচিতে চানখাঁরপুল এলাকায় নির্বিচারে গুলি চালানোর ঘটনা ঘটে। সেদিন শেখ হাসিনার পদত্যাগের খবর ছড়িয়ে পড়ার পরও চানখাঁরপুল এলাকায় ছাত্র জনতার ওপর গুলি চালায় পুলিশ। এতে মারা যান বেশ কয়েকজন।
প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওর শেষে আমি আপনাদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। আমি চেষ্টা করছি আমাদের অতীতের সাফল্যগুলোর পুনরাবৃত্তি করতে এবং সেই ইতিবাচক কার্যক্রমগুলো বর্তমান সরকারের দৃষ্টি আকর্ষণ করতে। আশা করি আমাদের অভিজ্ঞতা এবং চেষ্টাগুলো সরকার এবং উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের নজরে আসবে, যাতে তারা আমাদের জনগণের প্রয়োজনীয়তা বুঝতে পারে এবং কার্যকর উদ্যোগ নিতে পারে। আপনাদের সবার সহযোগিতা এবং সমর্থনের জন্য আমি কৃতজ্ঞ। আমি আশা করি এই ভিডিওগুলো থেকে আপনারা কোনো বিভ্রান্তি অনুভব করবেন না। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।